তো বন্ধুরা, আমরা আসছিলাম ডাক্তার সিরাজুল ইসলাম সাহেবের বাগানে। তো তার গাছগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগছে এবং ঝাঁকি খাইছে, সমস্যা নাই যে ভারত সুন্দরী আগাম ফলগুলা কিন্তু কত সুন্দর দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু প্রতিটা ডালেই কিন্তু আমরা ফল দেখতে পাচ্ছি, এগুলা দাঁড়িয়ে যাচ্ছে। তো এ বিষয়ে আপডেট থাকবে, কি কি দেওয়া লাগে এটা সবাই কম বেশি জানেন। ছত্রাকনাশক, কীটনাশক, সিলেটের জিঙ্ক, বোরন। এখন স্পর্শকীয় ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করা যাবে, আপনারা করতে পারেন। প্রতিটা ডালেই কিন্তু এই যে গুটি দাঁড়াইছে দেখেন, দুইটা তিনটে। এই বাতাসের কারণে যেগুলো টিকে আছে এগুলো কিন্তু আমার পূর্বের ধারণা অনুযায়ী ওইগুলো গুটিটা টিকবে অনেক ভালো। যেগুলো বল সুন্দরী। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকেন, পরিচর্যা করতে হবে এখন থেকেই। ধন্যবাদ। আর বিক্ষিপ্ত ঘটনা তো ঘটবেই, দুই সাইডে এত বড় ঝড় বাতাসে দুই সাইডে গাছ তো মারা যাবেই, ওটা সমস্যা নাই। তবে গাছগুলা দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আসলে বন্ধুরা, এই গাছের কাটিংগুলা কিন্তু আশিকের ফলের বাগান থেকে ডাক্তার সাহেবের সংগ্রহ করা ছিল। ধন্যবাদ।